করবার পরে তিনি বেশ পূজা করছেন এবং গদাধর চট্টোপাধ্যায় তাকে নিয়ে আসলেন, মায়ের ফুল তোলেন এবং মাকে সেই সাজান, পেশকার রূপে তিনি নিযুক্ত হলেন এবং রামকুমার চট্টোপাধ্যায় পূজা করছেন। আর এখানে তিনি কি করলেন, ওই গদাধর চট্টোপাধ্যায়কে গোবিন্দ মন্দিরে পূজার দায়িত্ব দিলেন। এইভাবে দিনগুলো চলছিল। মানুষের জীবন তো, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। তা আমাদের জীবনে আমরা তো চলে যাব। রামকুমার চট্টোপাধ্যায় একদিন চলে গেলেন। এবার গদাধর চট্টোপাধ্যায়ের উপরে এই মন্দিরের ভার পড়ল, মায়ের পুজোর দায়িত্ব পড়ল। দেখুন ঘটনাগুলো কীরকম ঘটছে। রামকুমার চট্টোপাধ্যায় চলে যাওয়ার পরে গদাধর চট্টোপাধ্যায় তিনি এই মন্দিরে তিনি পূজারী হিসেবে নিযুক্ত হয়েছেন। রানী তিনি গদাধর চট্টোপাধ্যায়কে রামকৃষ্ণের উপরে তিনি এই মন্দির সমর্পণ করে তিনি বেশ ভালোই আছেন। কিন্তু মানুষ তো, মানুষের দেখুন, আমরা কিন্তু জানি না আমাদের কিসে ভালো হয়। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি না, আমার মা জানতো, আমার মা জানতো যে আমার কখন খিদে পেয়েছে, আমার কখন জল পিপাসা পেয়েছে, এটা মা জানেন। মা হয়তো খাইয়ে দিয়ে বাচ্চাকে শুইয়ে দিয়েছে, আমাকে খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছে, ছোটোবেলার কথা বলছি। কিন্তু আমি হয়তো কান্না করছি, ট্যাটা করে কাঁদছি। কেন? মা বলছে, তোকে তো খাইয়ে দিলাম রে বাবা, তুই এখন ট্যাটা করে কাঁদছিস, ও কোলে উঠবি? তো মা কোলে তুলে নিতেন। এইরকম আমাদের জীবন দেখুন। তা এইরকমভাবে পুজো দায়িত্ব পেলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ, তিনি মাকে পুজো করছেন। মাকে পুজোর কোনো যেই শাস্ত্র মতন পুজো সেটা তিনি করতে পারছেন না। তিনি কি করছেন? তিনি কখনো মাথায় ফুল দিচ্ছেন, নিজের মাথায় ফুল দিচ্ছেন, মায়ের পায়ে ফুল দিচ্ছেন। মাকে বলছেন, মা খা মা। ও আচ্ছা, বুঝতে পেরেছি, আমি না খেলে তুই খাবি না, না? দেখুন, পুজো হচ্ছে মনের পুজো তো, আসলে পুজোটা তো মনের, অন্তরের পুজো। মাকে খাওয়াচ্ছেন নিজে হাতে। আপনারা শুনেছেন কখনো যে মাকে খাওয়াচ্ছেন এবং মা বলছেন যে, "বাবা, তুই খা।" এরকম ঘটনা তারাপীঠেও বামদেব দেখিয়েছেন। বামদেবও এইভাবে মাকে খাইয়েছেন। আসলে অদ্যাপি সেই লীলা করিতেছেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। বৃন্দাবন লীলা আজও চলছে। দেখুন, আজ ওই কুঠিবাড়ির ছাদে না ঠাকুর ভক্তদের ডাকছেন, "ওরে তোরা কে কোথায় আছিস? তোদের না দেখতে পেলে আমার মন যে আকুপাকু করছে।" এখনো ডাকছেন, ডাক কিন্তু শেষ হয়নি। দেখুন, আর একটা জিনিস আপনাদের বলি, এই যে বাতাস বইছে না, এই বাতাস, আমরা বাতাস কখনো দেখেছি? চোখে দেখেছি কি? বাতাস কি দেখা যায়? আপনারা বলুন তো, বাতাস দেখা যায়? বলুন, দেখা যায় না। আচ্ছা, আমরা কখন মনে করি যে বাতাস রয়েছে? যখন এই বাতাসটা আমার গায়ে এসে লাগছে, স্পর্শ হচ্ছে, যে বাতাসটা লাগছে। দেখুন, বাতাসের নিজস্ব কোনো গন্ধ নেই, বাতাসের নিজস্ব কোনো গন্ধ নেই। বাতাসের গন্ধ বহন করে আনে। এই বাতাসটা যখন একটা ফুলের সৌরভের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন ফুলের গন্ধ বহন করে আসছে। আমাদের নাকে যখন যাচ্ছে, বাহ, খুব সুন্দর গন্ধ তো, বেলি ফুলের গন্ধ, জুঁই ফুলের গন্ধ, আমরা গন্ধটা পাচ্ছি। এই বাতাসটা যখন কোনো একটা নোংরা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে, বাতাসটা কিন্তু সেই গন্ধটাই বহন করে আনছে। দুটো জিনিসই বহন করছে। তা ভগবান কারোকে মানে অনেক দিয়ে দেন না, ভগবান কাউকে কম দেন না। ভগবান কি করেন? ভগবান তিনি কর্মফল অনুযায়ী মানুষকে ফল দান করে। আমি যদি ভালো কর্ম করি, নিশ্চয়ই আমার ভালো ফল হবে। বলছে, তোমাকে মঠ মন্দিরে যেতে হবে না, তুমি মানুষের জন্য কিছু করো। স্বামী বিবেকানন্দ বললেন, বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। দেখুন, কথাটা হচ্ছে তাৎপর্য এই, স্বামীজি বললেন যে ঈশ্বর তোমার মধ্যেই আছেন, আমাদের মধ্যে, আমরা হচ্ছি জীবাত্মা, আর ভগবান হচ্ছেন পরমাত্মা। সেই জীবাত্মা থেকে পরমাত্মার সৃষ্টি হয়েছে।
এবং আমরা সেই পরমাত্মাতেই আমরা চলে যাব। আমাদের নির্ধারিত আয়ু আমাদের শেষ হয়ে গেলে ব্যাক টু প্যাভিলিয়ন, খেলা শেষ, মাঠের বাইরে তুমি চলে যাও। থাকার জায়গা নেই, এটা আমাদের অস্থায়ী বাসা, ভাড়াটিয়া বাড়িতে আমরা বাস করি। আমাদের এই দেহটা দিয়েছে না, সুন্দর দেহটা, এর ভেতরে যিনি আছেন তিনি চলে গেলে এই দেহটার কোনো দাম নেই। আমার চোখ দেখবে না, কান শুনবে না, আমার এই মুখ কথা বলতে পারবে না, আমার শরীরটা নিথর দেহ পড়ে থাকবে। বাড়ি থেকে বলবে, ওরে তাড়াতাড়ি একে বের কর, বাসি মরা হয়ে যাবে। এই তো আমাদের জীবন। তা আমাদের ঠাকুর বলছেন কি? ঠাকুর বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি জানো? মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। তা আমাদের ঈশ্বর লাভ হবে কিনা আমরা জানি না। ঠাকুর নিজে ঈশ্বর দেখেছেন, ঈশ্বরকে নিয়ে তিনি খেলা করতেন। অনেক ঘটনা, দক্ষিণেশ্বরে অনেক অলৌকিক ঘটনা। ঠাকুর নুপুরের শব্দ পেতেন, ছমছম করে নুপুরের শব্দ, মা হাঁটছেন, মা ওই এক ধরনের কামিজ পরে আসছেন এবং সেখানে ওই ঠাকুর দেখছেন, মায়ের সাথে লীলা করেছেন। আমাদের ভারতবর্ষ হচ্ছে লীলাভূমি। আপনারা জানেন হালি শহরে রামপ্রসাদ, রামপ্রসাদের সম্বন্ধে অনেকেই জানেন, অনেকে পড়াশোনা আছে। রামপ্রসাদ সেন তিনি মায়ের গান করতেন এবং মায়ের তিনি একনিষ্ঠ ভক্ত ছিলেন। এবং রামপ্রসাদ সেন তিনি একদিন বেড়া বাঁধছিলেন। আগেকার দিনে এখনো হয়, গ্রামের দিকে গেলে দেখা যায় বেড়া বাঁধা হয়। এই বেড়াটা বাঁধতে হলে একটা কাজ নয়, একার কাজ নয়, একজনা বেড়াটা দড়িটা একদিক দিয়ে দেবে, আর একজন সেই দড়িটা ফিরিয়ে দেবে। রামপ্রসাদ সেনের মেয়ে ছিল, এই কাজটা করছিল, ছোট্ট মেয়ে তো। তা রামপ্রসাদ সেন এই কাজটা যখন করছে, তখন সেই ছোট্ট মেয়েটা কোন সময় খেলতে চলে গেছে। এবার রামপ্রসাদ সেন বলছেন, মা রে, আমার দড়িটা ফিরিয়ে দে।
দেখুন, আমার কাঁটা দিচ্ছে গায়ে। মা নিজে হাতে এসে সেই ছোট্ট মেয়ের রূপ ধরে রামপ্রসাদ সেনের দড়িটা ফিরিয়ে দিচ্ছে। এটা ভারতবর্ষ, আধ্যাত্মিকতার দেশ, এখানে সম্ভব। স্বামীজি বলছেন যে ভারতবর্ষে যারা জন্মায় তারা আধ্যাত্মিকতা নিয়ে জন্মায়, খালি একটু ঘষে মেজে নিতে হবে। তোমার ভেতরে তিনি আছেন, তাকে জাগ্রত করো। আমরা জানি না। একটা ছোট্ট গল্প বলি। ঠাকুরের সুন্দর সুন্দর গল্প আছে। দেখুন, ঠাকুর বলছে যে, জানো, একটা তোমাদের গল্প শোনাই। গল্পটা হচ্ছে যে একটি বাঘ, বাঘিনী আর কি, সে একটা নদী পার হতে গেছিল। নদী পার হতে যেয়ে সে গর্ভবতী ছিল এবং গর্ভবতী অবস্থায় সে যখন নদীটা পার হতে গেল, তখন তার গর্ভের বাচ্চাটা প্রসব হয়ে গেল, বাঘ প্রসব হয়ে গেল। এবার প্রসব হয়ে গেল, বাঘিনীটা মারা গেল। এবার সেই ছোট্ট শিশুটা, মানে বাঘের শিশুটা, বাঘ, সে তখন মেষপালকের দল যাচ্ছিল, সেই মেষপালকের দল তাদের সাথে খেলাধুলা আরম্ভ করলো এবং তাদের সাথে চলে গেল এবং সেই মেষপালকের দলও ঘুরে বেড়ায় এবং এই বাঘ শিশুটা তাদের সাথে ঘুরে বেড়ায়। এরকমভাবে দিন চলছিল, বেশ ভালোই চলছিল।